আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান আপনাদের সাথে আছি আজকে। আমরা হচ্ছে কি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং java, এই Polytechnic সিরিজের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্টের আজকে স্ট্রিং এবং ক্যারেক্টার নিয়ে হচ্ছে আলোচনা করব। এখন আমরা আলোচনা করব হচ্ছে কোড পয়েন্ট কাউন্ট, এই মেথডটা নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা মেথড স্ট্রিংয়ের। তো কোড পয়েন্ট কাউন্টের আসলে কাজ হচ্ছে যে আমরা হচ্ছে কি এখানে কোড পয়েন্ট কাউন্টের মধ্যে প্যারামিটার হিসেবে হচ্ছে কি যে পাঠাবো হচ্ছে তার স্টার্ট ইন্ডেক্সটা এবং হচ্ছে ইন্ট ইন্ডেক্সটা। অর্থাৎ হচ্ছে কি যে স্টার্ট ইন্ডেক্স এবং ইন্ট ইন্ডেক্সের ঠিক আগ পর্যন্ত যতগুলো ক্যারেক্টার আছে, অর্থাৎ যতগুলো হচ্ছে কি যে সে বাইট কোড পাবে, মানে কোড পয়েন্ট পাবে, সেটা সংখ্যা কত সেটাকে হচ্ছে কি যে সে রিটার্ন করবে। যেমন হচ্ছে কি আমরা 0 থেকে 3 পর্যন্ত যদি দিই তাহলে এখানে হচ্ছে বাইট কোড কয়টা পাচ্ছে, তো সেটা আমরা রিটার্ন করলে তাহলে হচ্ছে কি যে আমরা দেখবো যে 3টা পাচ্ছে, এই যে 3টা এটা। তো এরকম আরও অনেকগুলো মেথড আছে, যেমন হচ্ছে লেন্থ আছে, কম্পেয়ার টু আছে, বা বিভিন্ন ধরনের আছে। এগুলো নিয়ে আমরা আরেকটু আলোচনা করি। এবং স্ট্রিং টু, সেখানেও S2 দিলাম, স্ট্রিং আরেকটা নিলাম S2 equal to, সেখানেও দিলাম হচ্ছে java। তো এখন এই দুটি স্ট্রিং কি সমান কি সমান না সেটা আমরা দেখব। তো সেটা দেখার জন্য আমরা হচ্ছে কি যে প্রিন্ট মেথডে সরাসরি দেখে ফেলি, যে প্রিন্ট ln এই মেথডে এখানে কিভাবে দেখব। প্রথমে স্ট্রিংটা দিব, ডট দিব, তারপর কম্পেয়ারটা দিব, কম্পেয়ার টু এর আর্গুমেন্ট হিসেবে স্ট্রিং 2 দিব, স্ট্রিং 1 দিলাম, ডট দিলাম, তারপর হচ্ছে কি যে আমাদের কম্পেয়ার টু যে মেথডটার কথা বললাম যে কম্পেয়ার টু এই মেথডটা দিলাম, এটার আর্গুমেন্ট হিসেবে দিব হচ্ছে কি S2। তো এখন যদি এই দুটি স্ট্রিং যদি সমান হয় তাহলে হচ্ছে কি যে 0 দেখাবে। এটার মানে হচ্ছে কি যে একটা প্রথমে একটা স্ট্রিং, দ্বিতীয় আরেকটা স্ট্রিং, যে প্রথম স্ট্রিংয়ের প্রথম ক্যারেক্টারের সাথে দ্বিতীয় ক্যারেক্টারের দ্বিতীয় স্ট্রিংয়ের প্রথম ক্যারেক্টারটা বিয়োগ করবে, অর্থাৎ প্রথম স্ট্রিংয়ের প্রথম ক্যারেক্টারের সাথে ক্যারেক্টার থেকে দ্বিতীয় স্ট্রিংয়ের প্রথম ক্যারেক্টার এর যে অবজেক্ট মানে ইউনিকোডটা আছে সেটা বিয়োগ করবে। যদি বিয়োগ করে যদি বিয়োগফল 0 হয় তার মানে কি প্রথম ক্যারেক্টার দুইটার জায়গায় প্রথম ক্যারেক্টারটা সমান। আবার প্রথম স্ট্রিংয়ের দ্বিতীয় ক্যারেক্টার দ্বিতীয় স্ট্রিংয়ের দ্বিতীয় ক্যারেক্টার এটার ইউনিকোডটা বিয়োগ করবে, বিয়োগ করে দেখবে যে মানে বিয়োগফলটা শূন্য কিনা, যদি শূন্য হয় তাহলে দ্বিতীয় ক্যারেক্টারটাও ঠিক আছে। এইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এইভাবে একদম সর্বশেষ পর্যন্ত যাবে। তারপরে তাদের প্রত্যেকটা জায়গায় হচ্ছে কি যে তাদের ইউনিকোডটা বিয়োগ করবে, বিয়োগ করে যদি শূন্য হয়, ফাইনালি যদি শূন্য হয়, একদম সবগুলাতে যদি শূন্য হয় তার মানে কি তারা এখানে শূন্য রিটার্ন করবে। শূন্য রিটার্ন করা মানে হচ্ছে যে হ্যাঁ দুইটা স্ট্রিং সমান। তো এখন আমরা হচ্ছে কি যে এখানে দেখব যে আসলে শূন্য রিটার্ন করে কিনা। যদি শূন্য রিটার্ন করে তার মানে কি তারা ইকুয়াল। তো আমরা রান করলাম, হ্যাঁ আমাদের শূন্য রিটার্ন করছে, কারণ এখানে হচ্ছে java আর এই java একই রকম। তো এখানে আমরা যদি একটা কাজ করি যে পরের যেটা পরে যেটা এখানে হচ্ছে কি জাভার এখানে যেটা হচ্ছে কি আমরা ছোটো হাতে দিলাম, কিন্তু প্রথম জাভার যেটা হচ্ছে বড় হাতের, তো বড় হাতের জে এর জন্য হচ্ছে কি যে আমাদের ইউনিকোড হচ্ছে কি যে 74, আর ছোটো হাতের জে এর ইউনিকোড হচ্ছে আমাদের 106। তাহলে 106 আর ওটা হচ্ছে কি যে 74, তাহলে বিয়োগ করলে কিন্তু শূন্য হবে না। তো শূন্য যদি না হয়, টোটাল আলটিমেট যে স্ট্রিং দুইটা যদি কম্পেয়ার করি তাহলে বিয়োগফল কিন্তু শূন্য হবে না, তো অন্য একটা ভ্যালু হবে। তো অন্য একটা ভ্যালু যদি হয় তার মানে কি তারা দুইটা সমান না, অর্থাৎ শূন্য যদি রিটার্ন করে, শূন্য যদি প্রিন্ট করে, তার মানে বুঝবেন যে দুইটা স্ট্রিং সমান। কিন্তু যদি শূন্য রিটার্ন যদি না করে তাহলে হচ্ছে কি অন্য কোনো ভ্যালু রিটার্ন করে, অর্থাৎ পজিটিভ হতে পারে, নেগেটিভ ভ্যালু হতে পারে, তাহলে সেটা হচ্ছে কি যে ইকুয়াল না। তো এখন যদি আমরা যদি রান করি তাহলে কি আসবে দেখেন, এখানে কিন্তু আর শূন্য আসবে না, তাহলে আসছে -32 আসছে। তো এটার মানে হচ্ছে যে এটা শূন্য না, মানে ইকুয়াল না, ঠিক আছে। তো এখন কিন্তু হচ্ছে কি আপাতত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে দুইটাই সমান, কারণ এখানেও যাবা এখানেও যাবা, কিন্তু প্রোগ্রামিং তো আসলে java তো এটা বুঝবে না, সে হচ্ছে কি যে কম্পাইলার বুঝতেছে যে এখানে প্রথম java যেটা বড় হাতের আর এখানে যেটা ছোট হাতের, এই জন্য তারা সমান না। তো এখন আমরা যদি চাই যে কেস যেটাই হোক লেটারটা ঠিক থাকলে হলো, মানে যে যে ঠিক আছে, ছোট হাত বড় হাত এটা আসলে আমাদের সমস্যা না। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি যে আমরা যে এই যে কেস সেন্সিটিভ, এই কেস সেন্সিটিভটা ইগনোর করতে হবে। কেস সেন্সিটিভ মানে হচ্ছে কি যে আপনি বড় হাতে লিখলে বড় হাতের লিখতে হবে, ছোট হাতের হলে ছোট হাতের লিখতে হবে। কিন্তু প্রথম আপনি ছোট হাতে দিলেন, পরবর্তীতে বড় হাতে দিলেন, তাহলে দুটো কিন্তু সমান হবে না। তো এই যে ছোট হাতের অথবা বড় হাতের, এটাকে বলা হয় কেস। আর যদি সে ছোট হাতের অক্ষর আর বড় হাতের অক্ষর যদি আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারে তাহলে সেটাকে আমরা বলি যে কেস সেন্সিটিভ। আর আমরা যদি কেস সেন্সিটিভ যদি ইগনোর করি তাহলে কি হবে যে আমাদের ছোট হাতের হোক আর বড় হাতের হোক কোনো সমস্যা নেই, তারা লেটার দুইটা কি একই রকম কিনা সেটা সে শুধু দেখবে, এটাই। তো এখন প্রথম যে স্ট্রিং ওয়ানের মধ্যে যেটা বড় হাতের কিন্তু স্ট্রিং টু এর মধ্যে যেটা ছোট হাতের, তো আমরা চাচ্ছিলাম যে এই দুইটা যেহেতু সমান, হয়তো বড় হাতের বা ছোট হাতের যে কেসটা ভিন্ন, কিন্তু সমস্যা নেই যে আমরা তারপরে বলবো যে সমান। তো সমান যদি হয় তখন হচ্ছে কি যে আমরা কম্পেয়ার টু এই মেথডটা ইউজ করব না, তখন আমাদেরকে আরেকটা মেথড ইউজ করতে হবে। সেই মেথডের নাম হচ্ছে compare to ignore case, compare to ignore case. অর্থাৎ এই যে কম্পেয়ার টু ইগনোর কেস, এই তখন এই মেথডটা আমরা শুধু কম্পেয়ার টু দিব না, এটাকে দিব হচ্ছে compare to ignore case, ignore case. তাহলে এখন কিন্তু আর আপনাকে -32 দেখাবে না, এখন কিন্তু শূন্যই দেখাবে। কারণ হচ্ছে কি আমরা যে বড় হাতের বা ছোটো হাতের এটা কিন্তু রিমুভ করে দিছি, এটা ইগনোর করে দিছি। তো এখন তাহলে হচ্ছে কি যে আমাদেরকে শূন্য দেখাবে। হ্যাঁ, এই যে শূন্য দেখাইছে, তার মানে কি যে এখন লেটারগুলো ঠিক আছে কিনা সেটাই চেক করতেছে, ছোটো হাতের বা বড় হাতের এটা কোনো প্রবলেম ক্রিয়েট করতেছে না। তো আমরা যদি আরেকটা কাজ করি, যেমন হচ্ছে কি যে হ্যাঁ ছোটো হাতের বড় হাতের, কিন্তু পরের যে যেটা এখানে আরেকটা লেটার বেশি দিলাম, এখানে হচ্ছে কি যে প্রথমটাতে JAVA দিলাম আর পরেরটাতে JAVAA, মানে এ একটা বেশি দিলাম, তাহলে কি দুইটা সমান? না, দুইটা সমান না। তাহলে সমান না কিনা আমি একটু রান করে দেখাই। হ্যাঁ, সমান না, তার মানে -1 আসছে, যে এখানে একটা লেটার হচ্ছে কি যে বেশি আছে। তো তার মানে কি বোঝা যাচ্ছে যে দুইটা স্ট্রিং যদি সমান হইতে হয় তাদের এই কম্পেয়ার টু অথবা কম্পেয়ার টু ইগনোর কেস এটার ভ্যালুটা অবশ্যই জিরো হইতে হবে। জিরো যদি না হয় তাহলে সমান না। তো আমরা কম্পেয়ার টু হচ্ছে কি যে আমাদের প্রয়োজন সাপেক্ষে কম্পেয়ার টু ইউজ করব। আবার যদি আপনারা ইগনোর কেস যদি করতে চান তাহলে হচ্ছে কি কম্পেয়ার টু ইগনোর কেস এটা ইউজ করবেন। তো আরও একটা গুরুত্বপূর্ণ মেথড আছে, সেটা নাম হচ্ছে ইকুয়ালস। ইকুয়ালস এই যে কম্পেয়ার টু এর মতোই, তাহলে আমরা সেটা কীভাবে ইউজ করব সেটা একটু দেখেন। যে আমরা আগের মতো আগের জায়গায় চলে যাই, এখানে হচ্ছে কি যে যা বা বড় হাতের যেটা দিলাম আর বাকিগুলো ছোটা দিলাম। তো এখানে ইগনোর কেস ইগনোর এটাকে বাদ দিলাম, এখানে হচ্ছে ইকুয়ালস নামে যে মেথডটা সেটাই আমরা দিলাম যে ইকুয়ালস। তার মানে কি S1 স্ট্রিংটা আর S2 স্ট্রিংটা ইকুয়াল কি না। তো এখন আপনারা কিন্তু কম্পেয়ার টু এবং কম্পেয়ার টু ইগনোর কেস এটার মধ্যে তফাৎ কিন্তু বুঝে গেছেন যে আসলে কি তফাৎ। এখন ইকুয়ালস যে মেথডটা এটা কিন্তু কম্পেয়ার টু এর মতোই, কিন্তু আবার ভিন্ন। সেটা হচ্ছে কম্পেয়ার টু হচ্ছে কি আপনাকে একটা ইন্টিজার ভ্যালু রিটার্ন করছে, যে 0 অথবা 1, মানে পজিটিভ কোনো ভ্যালু অথবা নেগেটিভ কোনো ভ্যালু এটা রিটার্ন করছে। কিন্তু ইকুয়ালস রিটার্ন করবে হচ্ছে বুলিয়ান ভ্যালু, হয় ট্রু না হলে ফলস। যদি দুইটা স্ট্রিং যদি সমান হয় তাহলে আমরা বলবো যে ট্রু, আর যদি সমান না হয় তাহলে বলবো যে ফলস। তো এখন আমরা যদি এখানে এটাকে রান করি তাহলে হচ্ছে কি যে যেহেতু সমান তার মানে ট্রু আসবে। হ্যাঁ, এই যে ট্রু আসছে। এখন আমি যদি যেটাকে ছোট হাতে দিয়ে দিলাম পরের স্ট্রিংয়ের, তাহলে এখন কিন্তু ফলস। তা আমরা হচ্ছে কি আবার রান করে দেখি, ফলস। তো তার মানে হচ্ছে কি যে আমরা কম্পেয়ার টু এবং ইকুয়ালসের মধ্যে তফাৎটা বুঝে গেছি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে ইকুয়ালস এবং কম্পেয়ার টু এর মধ্যে পার্থক্য কী। অর্থাৎ এখানে বলবেন যে ইকুয়ালস টু মেথডটা যে বুলিয়ান ভ্যালু রিটার্ন করে, কিন্তু কম্পেয়ার টু ফাংশনটা রিটার্ন করা হচ্ছে ইন্টিজার ভ্যালু। অর্থাৎ কত তফাৎ, তাদের মধ্যে তফাৎ কত সেটা হচ্ছে কম্পেয়ার টু সেটা সংখ্যায় প্রকাশ করবে, আর ইকুয়ালস প্রকাশ করবে হচ্ছে কি যে ট্রু নাকি ফলস। যদি দুইটা স্ট্রিং যদি সমান হয় তাহলে আমরা ট্রু, প্রিন্ট করবে, আর যদি দুটি স্ট্রিং সমান না হয় তাহলে হচ্ছে কি যে ফলস রিটার্ন করবে। এই এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ মেথড নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লেন্থ। লেন্থ হচ্ছে যে কোনো একটা স্ট্রিংয়ের মধ্যে কতগুলো ক্যারেক্টার আছে সেটা সংখ্যা। অর্থাৎ আমরা যেমন java, এই যে শব্দটা, এই স্ট্রিংটা এখানে হচ্ছে কি যে 4টা লেটার আছে, তার মানে এটার লেন্থ হচ্ছে 4। তো অথবা আপনি যদি কম্পিউটার লেখেন তাহলে কম্পিউটার মধ্যে টোটাল 8টা স্ট্রিং আছে, 8টা ক্যারেক্টার আছে, তার মানে কি এটার লেন্থ হচ্ছে কি যে 8। অথবা আপনি কিন্তু একটা পুরো একটা সেন্টেন্সও লিখতে পারেন, তো সেন্টেন্সের মধ্যে কিন্তু স্পেস থাকে, তারপরে ফুল স্টপ থাকে, এগুলো কিন্তু এক একটা ক্যারেক্টার। যদি স্পেস যতগুলো থাকবে তাহলে এটাও কিন্তু ক্যারেক্টার হিসেবে কাউন্ট হবে। তো আমরা একটু লিখি, যেমন এখানে হচ্ছে কি যে আমরা একটা স্ট্রিং নিলাম, স্ট্রিংয়ের মধ্যে এস, স্ট্রিং হচ্ছে এস, এস এর মধ্যে ভ্যালু দিলাম java. তো জাভার লেন্থ কত? জাভার লেন্থ 4, তাহলে হচ্ছে কি যে 4টা ক্যারেক্টার 4। তো এটা দেখি, এটা একটু দেখি, তাহলে হচ্ছে কি যে আমরা এস দিলাম, পরে লেন্থ মেথডটা দিলাম, এটার কোনো আর্গুমেন্ট থাকবে না, আর্গুমেন্ট দিনেই ডিরেক্ট যে এস ডট লেন্থ। তো এটা দেখবে যে লেন্থ কত, তো লেন্থ 4 আসবে, হ্যাঁ 4 আসবে কিনা GTH। তো এখন দেখি, হ্যাঁ আমাদের 4 এখানে দেখাইছে। তো এখানে স্ট্রিংটা, অথবা আপনারা চাইলে হচ্ছে কি আরেকটা ইন্টিজার ভেরিয়েবল নিতে পারেন, সেই ভেরিয়েবলের মধ্যে এস ডট লেন্থ দিতে পারেন, তারপরে লেন্থটা সেই ভেরিয়েবলের মধ্যে এসটা থাকবে, সেই ভেরিয়েবলটা তারপর প্রিন্ট করে তারপর আপনি লেন্থটা প্রিন্ট করতে পারেন। তো এখন এখানে যদি জাভার জায়গা হচ্ছে কি আমি যদি দেখি যে I love Java এরকম দিলাম, তাহলে এখানে কিন্তু I space love space Java, আবার লাস্টে ফুল স্টপ আছে, তাহলে কয়টা ক্যারেক্টার? একটা আই একটা স্পেস দুইটা, লাভের মধ্যে 4টা, তাহলে 6টা, আবার স্পেস 7টা, সাথে আর জাভার মধ্যে 3টা 4টা, তাহলে 11টা, আর স্টপ ফুল স্টপ একটা, তাহলে হচ্ছে 12টা, তাহলে 12 লেন্থ হওয়ার কথা, দেখি 12 হয় কিনা। হ্যাঁ এই যে লেন্থ হচ্ছে কি আমাদের 12। তো এভাবে আপনি পুরো একটা সেন্টেন্স বা একটা পুরো একটা প্যারাগ্রাফের মধ্যে কতগুলো ক্যারেক্টার আছে তাহলে সেটা আপনি দেখতে পারেন। এইটা এখন আমরা দেখব যে দুইটি স্ট্রিংকে কিভাবে একটা স্ট্রিংয়ে পরিণত করা যায়। তো এটার জন্য হচ্ছে কি যে জাভাতে যে মেথডটা সেটা হচ্ছে কনকেটেনেট মেথড, অর্থাৎ এটাকে সংক্ষেপে কনকেট মেথড বলা হয় আর কি। তো সেটা আমরা দেখি। তো আমরা দুইটি স্ট্রিং নিই, যে আমরা প্রথমে স্ট্রিংটা নিলাম যে string s1 equal to, এখানে আমরা দেখলাম, এখানে প্রথম মেসেজটাতে দেখলাম দিলাম, এটা সোর্স কোডটা দেখাচ্ছে, প্রথম মেসেজ স্ট্রিংয়ে রাখলাম হচ্ছে কম্পিউটার, আর দ্বিতীয় আরেকটা স্ট্রিং নিলাম s2, এবং s2-র মধ্যে হচ্ছে আমরা রাখলাম হচ্ছে সায়েন্স, SCIENCE science, ঠিক আছে। তো এখন আমরা স্ট্রিং S3 নিলাম আরেকটা, সেটার মধ্যে হচ্ছে কি S1 এবং S2 দুইটাকে কনক্যাটেনেট করে এটাকে রাখবো। তো সেটা রাখার জন্য কিন্তু দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হচ্ছে আমাদের এমনি কনভেনশনাল একটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে আমরা প্লাস সাইন দ্বারা ইউজ করতে পারি। সেটা হচ্ছে কি যে আমরা যদি দিই S1 plus S2, তাহলে এটা দিয়ে দিলে কি হবে, S1 এবং S2-র ভ্যালুটা হচ্ছে কি একসাথে হয়ে তারপরে S3-তে স্টোর হবে। এখন আমরা যদি S3-এর ভ্যালুটা যদি প্রিন্ট করতে চাই তাহলে হচ্ছে কি আমাদেরকে দেখাবে কম্পিউটার সায়েন্স, এটা একসাথে দেখাবে। রান করলাম, হ্যাঁ এই যে কম্পিউটার সায়েন্স একসাথে দেখাচ্ছে, কোনো গ্যাপ দেখাচ্ছে না। তো আমি যদি চাই যে একটা গ্যাপ দিতে, তাহলে হচ্ছে কি যে পারি, তাহলে হচ্ছে কম্পিউটার পরে একটা স্পেস দিলাম, তাহলে হচ্ছে কি এখন যদি রান করি তাহলে কম্পিউটার স্পেস তারপর হচ্ছে কি সায়েন্স, হ্যাঁ কম্পিউটার স্পেস সায়েন্স এটা দেখালাম। তো এখন এই যে প্লাস মেথড এটার মাধ্যমে ব্যবহার করা যায়, অথবা আমরা হচ্ছে কি আমাদের যে মেথডটা আছে সেটা ইউজ করতে পারি। তো সেটা কীভাবে ইউজ করবো, প্রথমে স্ট্রিংটা দিলাম, ডট দিলাম, তারপর কনকেট এই মেথডটা দিলাম, এই মেথডের আর্গুমেন্ট দিলাম দ্বিতীয় স্ট্রিংটা অর্থাৎ হচ্ছে S2। এরপরে কনকেট হইয়া স্ট্রিংটা জমা থাকবে হচ্ছে কি S3-তে, তারপর S3টা আমরা প্রিন্ট করব। তাহলে প্রিন্ট করলে কি হবে দেখেন, তাহলে কম্পিউটার স্পেস সায়েন্স এটা দেখাবে, এই কম্পিউটার স্পেস সায়েন্স। তাহলে আমরা এখানে দেখলাম যে শিখলাম যে কনকেট মেথডটা কীভাবে ব্যবহার করা হয়।